ওরে আমার বাবা গো, গো, ওরে আমার বাবা, তুই আমি কেমন হব গো? ও বাবা গো, ও বাবা গো, ও বাবা, ও বাবা, তুমি কি করলে বাবা গো? বাবা, আমি তো পারলাম না গো।
আমি ওর বারবার বুঝাইছি, আব্বু তুমি এটা মনে তো ঝাড়িয়ে ফেলো, তুমি এটা মনে তো ঝাড়িয়ে ফেলো, তুমি পড়াশোনা করছো পাওনি তাই কি হয়েছে? ও খুব চেষ্টা করেছে, খুব চেষ্টা করেছে পরীক্ষায়, কই এত ভালো পরীক্ষা দিয়ে আসি হয় না কেমন।
মানে খুব একটা শেয়ার করতো না সবার সাথে, সবকিছু শেয়ার করতো না।
ও সঙ্গে আমার কিছুই না, আমার ছেলে খুব মানে ভালো, আর আমরা আমার ছেলের খুবই ভালোবাসি। আমার ছেলে ওই একটা একটা করে পরীক্ষা দেওয়ার কয় কি আম্মু আমি এত ভালো পড়াশোনা করি আমার চান্স হয় না এরকম করে।
সবাই কলিজার টুকরা ছিল।
আমি কই আচ্ছা দাও তো, তিনটা পর পর দেশে ও এত ভেঙে পড়িনি, যে এই যে রাজশাহীতে দেশে যে হয়নি ও মনটা ভার, আমার সাথে আর কথা বললো না। আমি ওর ফোনে ঢুকতে পারিনি, সেখন আমার বোনের ফোনে ফোন দিয়ে আমি গো বাবা তুমি পাওনি তাই কি, তুমি ওইসব কষ্ট ঝাড়িয়ে ফেলা দিয়ে তুমি নর্থ সাউথে ভর্তি হতে হবে, নাই হচ্ছে বেরাকে ভর্তি হতে হবে, যত টাকা লাগতো বাবা টাকার অভাব নেই, তুমি ভর্তি হয়ে যাও, পরীক্ষা দিয়ে তুমি ভর্তি হও। কস আম্মু আমি এত চেষ্টা করলাম, আমার চেষ্টা কি হইলো, আমি এত চেষ্টা করেছি, আমি রাত জেগে পড়েছি, আর আমার রেজাল্ট এটাও ভালো হইলো না। আমি দুই জায়গায় ওয়েটিং এ রয়েছে, আমি ওয়েটিং এ থাকতে পারলাম, আমার এক জায়গায়ও চান্স হইলো না। কালকে আমি বোঝাচ্ছি, পরশু দিন রাত্রি আইসে বুঝাচ্ছি বাবা তুমি হচ্ছে 2-3 দিন থাকবা, থাকিয়ে যে তুমি ইয়ে নর্থ সাউথের কিভাবে পরীক্ষা দিতে হয় সেইটাই করে পরীক্ষা দেওয়া লাগবে, পরীক্ষা দিয়ে ওই জায়গায় হোক না হলে আমার বোনের মেয়ে বেরাকে পড়ে, মাটি অফিসে যোগাযোগ করে ওই জায়গা কিভাবে ভর্তি করতে হয়, তুমি যত টাকা লাগে ভর্তি হও। সন্ধ্যার সময় মানে 9:15-র সময় আমি ভুলে গেছি বাবা, ও আবার কাপড় চোপড় যে সব পরে আইসে, অল্প কাপড় চোপড় নিয়ে, এই শার্টটা আমার মার ওখানে যে এই পড়া বাড়ি রাইখে আইসে, গরমের ভিতরে এক চুল খালি থাকে না। আমার দুপুরে কাছে আম্মু আমার টি শার্টটা এনে দাও তো, আমি কাছে এত রোদের ভিতরে যাবো না, একটু পরে গেলে হবে না, কাছে আসছে।
আমার শহরে জায়গা আছে, আমার গ্রামে অঢেল জায়গা আছে, আমি তোমার বিক্রি করে প্রতি বছরে 5 লাখ টাকা আমি তোমার পিছনে খরচ করবো, তুমি কোনো চিন্তা করো না। মার সাথে এভাবে কথা হয়েছে, তুমি কি কোন বিষয়ে ভর্তি হতে চাও তুমি সেটা বলো শুধু। ও বলেছে মা তোমরা যেখানে ভর্তি করবে সেখানে আমরা ভর্তি হব। এইভাবে বলার পরে কাল রাত 9:15-র সময় আমার মেজ বোন মানে ওর মা রিউসার আম্মা, আমার মায়ের বাড়ি পাশে একটু কয়েক বাড়ি পরে, সময় 9:15-র সময় আমার মেজ বোন ওকে বলে গেছে, আর বাড়িতে কিন্তু কোনো লোক নাই, ওকে বলে গেছে যে বাবা তুমি থাকো, নুডলস খাইলে থাকো, আমি হচ্ছে কাপড়গুলো তোমার গেঞ্জিগুলো নিয়ে আসি নানি বাড়ি থেকে। যেতে আসতে অল্প একটু দূরে, মনে হয় 20 থেকে 30 মিনিট সময়ের মধ্যে ও ব্যাক আইছে। ব্যাক এসে ছেলেকে আর ঘরে পাইনি।
আজকে সংবাদ পাই যে অত্র থানাধীন সিংদাহ গ্রামে রিউসা নামে একটি শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে সুযোগ না পেয়ে আত্মহত্যা করেছে। আমরা সংবাদ পেয়ে ঘটনাস্থলে যাই এবং ঘটনাস্থলে গিয়ে জানতে পারি যে সে শরীরে আগুন ধরিয়ে আত্মহত্যার চেষ্টা করে এবং সে হয়তো ওটা সহ্য করতে না পেরে পাশে পুকুরে যায় ঝাঁপ দেয়। ঝাঁপ দেওয়ার পরে পরবর্তীতে সকালে লাশটি তার মা পুকুর থেকে উদ্ধার করে এবং সংবাদ পেয়ে আমরা গিয়ে এগুলো জানতে পারি এবং মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য আমরা লাশটি কুষ্টিয়া সদর মেডিকেল হাসপাতালে প্রেরণ করেছি। পরবর্তী পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার পরে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপাতত অপমৃত্যু মামলা করা হয়েছে। বিভিন্ন জায়গায় পোড়া ক্ষত রয়েছে, সারা পোড়া শরীরই পুড়ে গিয়েছে এবং চামড়া উঠে গেছে বলা যায়।